গুড মর্নিং সকলকে। এখন আমাকে দেখেই বুঝতে পারছো শরীরটা ঠিক ভালো না, জ্বর জ্বর এসেছে। আর এই যে গরম জল করে দিল, এখন এই যে গরম জলটা খাবো, কেননা পেটের মধ্যে মনে হচ্ছে কেমন একটা ফেঁপে ফেঁপে আছে। গরম জলটা খেয়ে যদি ঠিক হয় একটু।
বলবো বলো তো, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে না যে বাইরে বেরোতে পারছি না। মনে করলাম যে আজকে একটু বাইরে বেরোবো, তো এই বেরোবো কথাটা শুনতেই না মেঘ থেকে ঝরঝর করে বৃষ্টি শুরু হয়ে গেছে। দেখো, বলো তাহলে কি বলবে।
প্রত্যেক দিনের মতন আজকেও আমরা দুপুরের খাওয়া নিয়ে চলে এসেছি, কিন্তু আজকে একটু লেট হয়ে গেছে। তার কারণ আজকে সকালের খাওয়াটাও আমাদের অনেকটাই লেট হয়ে গেছিলো, তার জন্য দুপুরের খাওয়াটাও আজকে লেট হয়ে গেল। আর কি কি রান্না করেছি সেটা তোমাদেরকে আচ্ছা নাও, আর অপেক্ষা করাচ্ছি না। আজকের মেনুতে ছিল দই রুই, আর ছিল পুঁইয়ের ডাঁটা চচ্চড়ি, আর একটা মাছ ভাজা, আর সাথে ছিল আমাদের স্যালাড। আর যেহেতু আমি এখন একটু ডায়েট করছি, তো তার জন্য সব খাওয়া। আচ্ছা, মেনুটা তো তোমাদেরকে বলেই দিলাম। তো এত স্বাদের রান্না থুয়ে কি আর সামনে বসে থাকা যায় বলো? তার জন্য আমিও বসে পড়লাম খেতে। আর তোমরা কে কী খেলে আজকে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের বাড়িতে কী কী রান্না হলো সেটা কিন্তু জানাতে ভুলো না। আমি কিন্তু জানিয়ে দিয়েছি, তাই জন্য আমি এইটুকু আশা। কি রানবো কি রানবো করে করে কালকে রাত্রিরে ভিজিয়ে রেখেছিলাম কাবলি ছোলা। তো মনে করলাম আজকে কাবলি ছোলা আর ছিল পনির, সেই দিয়েই একটু কিছু রান্না করি। আর সাথে আম ছিল, আর কি দরকার বলো বৃষ্টির দিন। আর বলো তোমাদের ওইদিকে কি বৃষ্টি কমেছে? আমাদের এদিকে তো সেই ভোর থেকে বৃষ্টি হচ্ছে। আর আমি না সেই দরজাটা খুলে বৃষ্টি পড়ছে, বৃষ্টি দেখছি আর খাচ্ছি। তোমরা বলো আজকে তোমাদের কি কি রান্না হলো? নিশ্চয়ই খিচুড়ি রান্না হয়েছে অনেকের বাড়িতে।
গুড মর্নিং সকলকে। তো দেখো আজকের আবহাওয়াটা একদম ঠিক আছে এখনও অবধি, তো দেখি আজকে video করা যায় কিনা।
হয়েছে কি, এই আমটা ছিল ফ্রিজে, ঠিক আছে, তো খেয়ে দেখি। পুরো বরফ হয়ে গেছে, হুসকুসকো লাগছে। তো আমি এখন রান্না করে উঠলাম। তো আজকে আমি কী কী রান্না করেছি সেটা তোমাদেরকে দেখাবো। তো এখানে ফার্স্টে আছে ভাত, তারপর আছে বেগুন ভাজা, ভেন্ডি ভাজা, আর এখানে আছে আলু দিয়ে, পটল দিয়ে, কচু দিয়ে, আর ছোলা দিয়ে, কাবলি ছোলা দিয়ে তরকারি, আর এখানে আছে মটরের ডাল। বলো তোমরা কে কোনটা খাও?